আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কত পিস ছাগল আছে আজকে?
আজকে সাতাশ পিস আছে।
সাতাশ পিস।
জি
তো প্রিয় দর্শক, প্রতি সোমবার আরিফ ভাইয়ের বাণিজ্যিক খামারের প্রতিবেদন হয়। প্রতি সোমবারে আপনারা সন্ধ্যার পর আরিফ ভাইয়ের এই বাণিজ্যিক খামারের প্রতিবেদন পাবেন। আরিফ ভাইয়ের থেকে আপনারা আরিফ ভাইয়ের ঠিকানাটা শুনি, তারপরে আমি দুটো কথা কয়ে আমি ক্যামেরায় চলে যাব, আপনাদেরকে এই ছাগলগুলোর জাত, বয়স, দাম, দর সব কিছু জানানোর চেষ্টা করব। আরিফ ভাই, আপনি ঠিকানাটা বলেন।
জি হ্যাঁ, আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারীপাড়া গ্রাম, আর নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তরে আমার বাসা অবস্থিত। আর এই নাম্বার আমি যে নাম্বার দিচ্ছি এটা হচ্ছে যে zero one seven five one three four eight three three four. এর নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারে আমাকে বলবেন যে ভাই এটা আছে কিনা, থাকলে বলবে যে আছে, তাহলে দরদাম করে নিতে পারবেন। আর
তো যাই হোক প্রিয় দর্শক, এই ভিডিওর যে ছাগলটাই আপনার পছন্দ হোক, আপনি এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আরিফ ভাইয়ের সাথে।
জি জি জি
আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করে আরিফ ভাইয়ের সাথে কথা বলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে ছাগল কিনতে পারবেন। অনলাইনে যারা ছাগল কিনবেন হোম ডেলিভারি হয় না, আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ছাগল আরিফ ভাই পৌঁছায় দিবে। যে দামে ছাগল কিনবেন ওই দামের ভিতরেই।
জি
তো আমি আর বেশি কথা না বলি, যেহেতু অনেক কিছু ছাগল আছে, আমি প্রত্যেকটা ছাগল আপনাদেরকে জাত, বয়স, দাম, দর সব কিছু জানানোর চেষ্টা করব।
জি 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 সব চেষ্টা করবো।
আমি
আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ছাগল দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আপনি যে কয়টা নেন দুই হাজার টাকা করে নিতে দিতে হবে।
মানে পার পিস দুই হাজার টাকা অ্যাডভান্স দিতে হবে, তো
আর জি, আর আমি ছাগল পাঠাই গোটা বাংলাদেশ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনি সুস্থ সবল ছাগল সুপার বাজারের হাত থেকে বুঝে নেবেন, টাকা ওখানে পেড করে দিবেন, যে ছাগল কিনছেন সেটা মিল করে নেবেন আর কি।
তো যাই হোক প্রিয় দর্শক, আমি ক্যামেরায় চলে যাচ্ছি ছাগল দেখানোর স্বার্থে। ভাই কি ধরছেন এটা?
জি ভাইজান, আজকে প্রথমে পাঁঠা ধরছি। পাঁঠা আছে তিন পিস, হ্যাঁ তিন পিস পাঁঠা আছে, চার পিস পাঁঠা, তার মধ্যে একটা থাকবে প্যাকেজের মধ্যে।
তিন পিস পাঁঠা আছে, একটা প্যাকেজে দেবো আমরা।
আর এখানে প্রথমে আমি পাঁঠা দেখানোর উদ্দেশ্য, আমার কাছে মেয়ে ছাগল আছে খুব ভালো ভালো, এবং পাঁঠাগুলো আছে ভালো, তবে সর্বনিম্ন রেট যেটা দেওয়ার কথা আমি সেটাই দেবো, মানে অল্প লাভে বেশি সেল করার চিন্তা ভাবনা ইনশাল্লাহ।
হ্যাঁ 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 রাইট। ভাই এই পাঁঠাটার বয়স কি হয়েছে?
সর্ব জি জি এই পাঁঠাটার বয়স মোটামুটি ধরেন চার মাস প্লাস হয়েছে।
চার মাস প্লাস।
জি চার মাস প্লাস।
আচ্ছা, আমি দেখেন পুরো পাঁঠাটা দেখাচ্ছি, পাঁঠার নাক, কান, মুখ, হ্যাঁ, এবং কালারটাও মাশাআল্লাহ।
জি
আর এই দেখেন নাক, কান, মুখ, হ্যাঁ, ভবিষ্যৎ উজ্জ্বল আছে।
এগুলোর ভবিষ্যৎ উজ্জ্বল আছে ভাই, কারণ জাতে উন্নত আছে, কালার টালার দিয়ে।
আপনারা যদি মনে করেন যে পাঁঠা পাইলেও বিক্রি করবেন বড় করে, তাও কিন্তু লাভ আছে।
জি জি
হুম, আর এগুলোর জন্য আপনারা খামারে, ব্রিডিং পয়েন্টে সব জায়গায় এই পাঁঠাগুলো ফিট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি ভাইজান, জি জি এটার দাম আসবে আপনার চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
ভাই কেমন দাম রাখবেন এই বাচ্চাটা? চব্বিশ হাজার টাকা।
এরকম পাঠা কেউ ইনশাল্লাহ দেয় না, দাম আমি কম করে লাভ করব।
এই জন্য বললাম চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
জি
দুই হাজার টাকা বায়না দিলে আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি, বাইশ হাজার টাকা আপনার বাস টার্মিনালে পুষবে, ওখানে সুপারভাইজারের হাতে তিনি মাল বোঝা নেবেন, সুস্থ সবল নেওয়ার পর টাকা দিয়ে দেবেন বাইশ হাজার।
আচ্ছা, এই ছাগলটা যে টাকা ভাই দাম চাইছে এই টাকার মধ্যেই আপনার সম্পূর্ণ খরচ, খরচ আর বাড়তি দেওয়া লাগবে না।
জি, বাড়তি দেওয়া লাগবে না। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার এই পাঁঠা দেখানোর উদ্দেশ্য, আরও মেয়ে ছাগল আছে ভালো ভালো, আপনি চাইলেও দুইটা তিনটা মেয়ে ছাগল এর সাথে মিল করে নিতে পারেন।
মিল করে নিয়ে আপনার একটা প্যাকেজ করে নিতে পারবেন।
জি জি জি,
ঠিক আছে। গর্জিয়াস কালারের একটা বাচ্চা,
এত সুন্দর কালার ভাই।
এটাও পাঁঠার বাচ্চা।
জি, এটা পাঁঠার বাচ্চা ভাই,
দেখেন গর্জিয়াস কালার বলতে তাকে বোঝায়, একবার তোতাপুরি অরিজিনাল কালার যেটা সেটাই।
খুবই ভালো মানের জাত।
হ্যাঁ
এগুলো পাঁঠা ব্রিডিং পয়েন্টের জন্য খুবই মানে উজ্জ্বল।
ভাই, বয়স কি হয়েছে পাঁঠার?
জি ভাই, বয়স এটা চার মাস।
চার মাস।
জি, চার মাস।
দাম কত রাখবেন এই পাঁঠার বাচ্চাটা?
এটার দাম আসবে চব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, চাইলে আঠাশ তিরিশ চাওয়া গেল না।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। মানে আজকে পাঁঠাগুলো কিন্তু সাশ্রয়ী রেটেই আছে।
জি
যদি আপনারা মনে করেন যে ব্রিডিং পয়েন্টের জন্য নেবেন অথবা খামারের জন্য নেবেন, পাঁঠাগুলোও ভালো আছে আজকে।
জি জি
আবার হচ্ছে আপনি দামের দিক দিয়েও কিন্তু সাশ্রয় রেটই আছে।
জি ভাইজান, আর এগুলো আপনি এর সাথে দুইটা তিনটা মেয়ে যারা নেবেন নিতে পারবেন।
আর হ্যাঁ, ঘটনা হচ্ছে পাঁঠা ভাই আগে বলছে যে পাঁঠা আমারে আগে দেখানোর উদ্দেশ্য যে আমরা মেয়ে ছাগল দেখাবো বেশ কিছু। এই মেয়ে ছাগলের সাথে এই পাঁঠাগুলো দিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো একটা প্যাকেজ তৈরি করে নিতে পারবেন, তাই না ভাই?
জি জি ভাইজান, জি ভাইজান, জি এটাও পাঁঠা তোতাপুরি, খুব হাই কোয়ালিটির বাচ্চা একটা।
ভাই এটাও মনে হয় পাঁঠা। এই যে নাক কান মুখ দেখেন।
জি, এই যে কান টান দেখেন একবারে অরিজিনাল বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, এই যে ভাই, এই পাঁঠার বাচ্চার বয়স কি হয়েছে?
জি, এটা আপনার চার মাস প্লাস হবে।
চার মাস প্লাস।
জি, চার মাস প্লাস।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম আসবে তেইশ হাজার পাঁচশো টাকা ফিক্সড, একদম ফিক্সড।
তেইশ হাজার পাঁচশো। দেখেন তিনটে পাঁঠা দেখাইছি আমরা, তিনটে পাঁঠা কিন্তু হাই কোয়ালিটি এবং কালার টালার দিয়ে নাকে কানে মুখে খুব সুন্দর। তিনটে পাঁঠাই মানে দামের দিক দিয়ে কিন্তু সাশ্রয় আছে।
জি জি
আপনারা এই পাঁঠাগুলো নিয়ে পাঁঠা পাইলে মোটা তাজা করে বেচতে পারেন। এই পাঁঠাগুলো বড় হলে অনেক দাম হবে কিন্তু, তাই না ভাই?
জি, এগুলো পাঠা খুব মানের পাঠা ভাই। জি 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 ভাইজান, হ্যাঁ এবার মেয়ে বাচ্চার এগুলো দেখাবো, যেগুলো আছে সবগুলো দেখা দেবো।
ভাই তাহলে এবার তো বোধহয় মেয়ে বাচ্চা ধরছেন এটা। আচ্ছা দেখেন, আমরা এর আগে যে পাঁঠাগুলো দেখাচ্ছি সেই পাঁঠাগুলোর সাথে যদি এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে যা,
মেয়ে বাচ্চা না ভাই, এগুলো বাচ্চার কন্ডিশন দেখেন,
হ্যাঁ এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে যদি আপনি আপনার পছন্দ মতো একটা প্যাকেজ সাজায় নেন, তাহলে সেই প্যাকেজটা কিন্তু একটা সুপার প্যাকেজ হবে, তাই না ভাই?
সুপার প্যাকেজ হবে ভাই। জি,
ভাই এই এই মেয়ে বাচ্চাটার বয়স কী হয়েছে?
এই বাচ্চার মেয়ে বাচ্চাটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস,
এগুলো বাচ্চা কেউ কেউ আবার মনে করেন যে একটু বেশি বয়স বলে, কিন্তু যেটা অ্যাকুরেট বয়স সেটা দেওয়ার চিন্তা ভাবনা করে তো।
অ্যাকুরেট বয়স। না ঠিক আছে, বয়স ঠিক আছে। দেখেন আমি একবারে দূর থেকে দেখা দিচ্ছি, দেখেন বাচ্চাটা কত সুন্দর।
জি
ভাই কত দাম রাখবেন এটা?
ভাই, এটা সাড়ে ষোলো, সাড়ে ষোলো না একদম ষোলো হাজার।
সাড়ে ষোলো, একদম ষোলো হাজার।
জি একদম ষোলো।
দেখেন মেয়ে বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন আমি আরও ফাইন করে আর শরীরের গ্রোথ মোড দেখা দিচ্ছি। দেখেন শরীরের গ্রোথ, নাক কান মুখ, বাচ্চাটা সুন্দর। এই বাচ্চার সাথে আপনারা প্যাকেজ মিলে আরও দুই তিনটে মেয়ে বাচ্চা সহ নিয়েন,
বাচ্চা আছে ভাই, ভিডিওটা ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা আছে।
দেখেন রাইট।
জি ভাইজান।
তাহলে এটাও মেয়ে বাচ্চা।
জি এটাও মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চাটা হলে হবে না, এটা সেওটা দেখেন কত লম্বা।
হ্যাঁ, আমি ক্যামেরা ধরে রাখছি, আপনারা বাচ্চাটা নির্ণয় করেন। দেখেন বাচ্চাটার এই যে নাক কান মুখ, একটা শর্ট ফেজের বাচ্চা এই যে, আর এই যে শরীরের গ্রোথ, লম্বা চড়া একটা বাচ্চা।
জি জি ভাই, একেবারে হাই কোয়ালিটি, এর উপরে বাচ্চা হয় না।
ভাই এই মেয়ে বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চা, এই বাচ্চাটার বয়সও সাড়ে তিন মাস।
এটাও সাড়ে তিন মাস।
জি এটাও সাড়ে তিন মাস।
এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটার দাম আসবে একদম, কোনো দর দাম করা যাবে না, সতেরো হাজার পাঁচশো টাকা একদম।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি
তো যাই হোক প্রিয় দর্শক, যারা এই যে মানে উৎপাদনমুখী খামার, বাণিজ্যিক খামার করবেন, উৎপাদনমুখী, যে আমার খামার থেকে বাচ্চা উৎপাদন হবে, এ বাচ্চা আমি আবার বিক্রি করব।
জি
এই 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 ছাগলগুলো নিয়ে, মেয়ে ছাগল, এই ছাগল, আগের যে মেয়ে বাচ্চাটা দেখাইছি, এই মেয়ে বাচ্চাটা দেখাচ্ছি, এই ছাগলগুলোর সাথে সুন্দর পাঁঠা নিয়ে আপনার একটা প্যাকেজ করে নিন, হ্যাঁ নিয়ে শুরু করতে পারেন।
এক যে কোনো একটা পাঁঠা নিয়ে দুইটা কি তিনটা মেয়ে বাচ্চা নিয়ে খামার করা যাবে।
দুটো মেয়ে বাচ্চা দেখালাম, দুটোই কিন্তু সুপার কোয়ালিটির মেয়ে বাচ্চা। আরিফ ভাই, এটা তো আরও লম্বা,
জি ভাই, আরো লম্বা কোয়ালিটি, কালার টালার দিয়ে একেবারে স্কোয়ার, আনকমন একটা জিনিস ভাই।
আনকমন একটা জিনিস, ঠিকই আছে। এটাও কি মেয়ে বাচ্চা?
জি এটাও মেয়ে বাচ্চা।
যাই হোক প্রিয় দর্শক, এই এই যে এই একটা মেয়ে বাচ্চা যে গাছ উল্কাচ্ছে, এটা দেখাইছি, এটা দেখালাম। তারপরে এই আমার পিছনের দিকে একটা আছে, হ্যাঁ এই যে মেয়ে বাচ্চাগুলো আজকে দেখাচ্ছি, মেয়ে বাচ্চাগুলো কিন্তু সব একটার চাইতে একটা সুন্দর।
আরো দেখাবো ভাই, আরো বাচ্চা আছে ভালো। জি ভাই, এগুলা এগুলা বাচ্চা নিয়ে খামার করলে।
এই বাচ্চাগুলো নিয়ে খামার করেন। আপনার যদি পাঁঠা থাকে তাহলে আপনার আশেপাশে পাঁঠা থাকলে এই ধরনের তিন চারটে মেয়ে বাচ্চা নেন, আর যদি পাঁঠা না থাকে তাহলে এই ধরনের তিন চারটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা নেন। যদি খামার করেন, খামার করার মতো করেন, তাইলে দেখবেন যে এই খামারের উন্নতি অবশ্যই আল্লাহ দিলে হবেই। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স এটা চার মাস।
চার মাস।
জি, এটার দাম আসবে সাড়ে উনিশ হাজার।
এ বাচ্চাটার দাম কেমন রাখবেন? সাড়ে উনিশ হাজার।
জি, সব কিছু ফ্রি থাকবে।
এটারও ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। যাই হোক, এটারও ডেলিভারি বিকাশ, এটা আমরা বলতেছি, কিন্তু প্রতিটা ছাগলের ডেলিভারি বিকাশ ভাই দিয়ে দিবে, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত এই টাকাতেই পৌঁছায় দিবে।
জি
দেখেন কত সুন্দর একটা বাচ্চা, হাঁটান তো ভাই, দেখেন
জি ভাই, এই যে একদমই ভালো জিনিস ভাই, এর উপর আর জিনিস হয় না, লম্বা।
এই যে লম্বা চড়া বাচ্চা একটা সুন্দর, ঠিক আছে।
জি ভাই, জি এ দুটো মেয়ে বাচ্চা ভাই,
এই দুটো বোধহয় মেয়ে বাচ্চা, এই দেখেন দুইটাই প্রিন্টের বাচ্চা, এই যে এই একটা বাচ্চা আর এই একটা বাচ্চা, দুইটাই প্রিন্টের বাচ্চা।
একেবারে হাই কোয়ালিটি বাচ্চা ভাই, এগুলো বাচ্চা দেখা লাগবে না। জি, এ বাচ্চার বয়স আপনার সাড়ে তিন মাস করে, এক মায়েরই একই জোড়ার বাচ্চা।
ভাই এই বাচ্চাগুলোর বয়স কি হয়েছে ভাই? সাড়ে তিন মাস করে, তাই না?
জি, এই দুটো বাচ্চা একসঙ্গে দাম আসবে সাড়ে আঠাশ হাজার টাকা।
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন? সাড়ে আঠাশ হাজার।
জি
এই যে চোদ্দো হাজার টাকা সামথিং পিস, দেখছেন?
জি, চোদ্দ হাজার টাকা বরাবর।
এই বাচ্চাগুলো নেন, নিয়ে খামার করেন, সবই মেয়ে বাচ্চা।
এগুলা যেগুলো পাঁঠা দেখাচ্ছে ওগুলো পাঁঠা দিয়ে বিট করালে পরে বাচ্চাও সুন্দর আসবে, কালার প্রিন্ট কন্ডিশন খুবই ভালো আসবে।
আজকে আরিফ ভাইয়ের কাছে যে মেয়ে বাচ্চাগুলো আছে সুন্দর, এবং মেলা মেয়ে বাচ্চা আছে। তিনটে পাঁঠা আমরা আগে দেখা দিছি, যার যে পাঁঠা পছন্দ হয় সে পাঁঠার সাথে এরকম দুই তিনটে করে ছাগল নিয়ে একটা প্যাকেজ সাদা নিয়েন। খামার যদি করতে হয় তাহলে খরচ করেই করেন, তাই না ভাই?
জি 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 ভাই, এই দুটো মেয়ে বাচ্চা, তাও এক জোড়ারই বাচ্চা ভাই।
ভাই এই যে দুইটা মেয়ে বাচ্চা, এক জোড়ারই বাচ্চা।
জি, এক জোড়ারই বাচ্চা।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা প্রথমে তিনটে পাঠা দেখাইছি, তারপরে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি। এই দুটো মেয়ে বাচ্চা দিয়ে আজকের প্রতিবেদনের মেয়ে বাচ্চা শেষ। এরপরে আমরা খাসি দেখাবো।
জি খাসির ইয়ে চলে।
আর এই পর্যন্ত আমরা যে মেয়ে বাচ্চাগুলো দেখাইছি, তিনটে পাঁঠার সাথে আপনারা যাদের যেটা ভালো মনে হয় আপনারা প্যাকেজ করে নিতে পারবেন।
জি
যদি মনে করেন যে না আমি মেয়ে বাচ্চা নিব, তাও নিতে পারবেন। এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আরিফ ভাইয়ের সাথে, করে আপনারা যে এটাই পছন্দ হোক সেটাই নিতে পারবেন।
জি
আর আমি বললাম যে আপনারা যদি পাঁঠা সহ খামার করতে চান তাহলে পাঁঠা সহ তিনটে চারটে মেয়ে বাচ্চা দিয়ে একটা প্যাকেজ করে পছন্দ মতো প্যাকেজ সাজা নিন। ভাই এই দুটো মেয়ে বাচ্চা বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
দুটো বাচ্চা একসাথে নিলে কেমন দাম রাখবেন?
ছাব্বিশ হাজার, অনলি ছাব্বিশ হাজার, দুইটা হান্ড্রেড বাঘা তো তাও।
ছাব্বিশ হাজার। এই দেখেন, এই যে তেরো হাজার টাকা পিস।
জি
দেখেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করলে সেই জায়গা পর্যন্ত এই তেরো হাজার টাকার মধ্যেই পৌঁছায় দিবে ভাই।
এগুলা আমার নাটোরের কার এই এগুলা মেয়ে বাচ্চা থেকে খুব ভালো কোয়ালিটি কন্ডিশনের বাচ্চা আছে, কিন্তু পাঠা ভালো থাকে।
হ্যাঁ, আমাদের নাটোরে কিন্তু নাটোরে কিন্তু পাঁঠা ভালোর জন্যে আমাদের নাটোরে এই ছাগলগুলো সবচাইতে ভালো উৎপাদন হয়। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি অ্যারেবিয়ান বাচ্চা ভালো আছে।
আপনি পাঁঠা ভালো রাখবেন তাহলে আপনার ছাগল ভালো, বাচ্চা ভালো হবে।
জি জি ভাই, এবার খাসি, জি জি খাসির পর্বে চলে যাচ্ছি এবার।
তাই এবার আমার খাসির পর্ব শুরু হলো। এই দেখেন, এটা নাক কান মুখ দেখেন, আবার এই দেখেন কালারও একটা লাদুস লুদুস একটা বাচ্চা।
একেবারে হাই কোয়ালিটি, যারা শখ করে বাসা বাড়িতে, জি ভাই বাসা বাড়িতে শখ করে পুষবেন একটা দুইটা, তাদের জন্য এগুলো বাচ্চা পারফেক্ট।
হ্যাঁ ভাই, এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এই বাচ্চাটার বয়স চার মাস প্লাস আছে ভাই।
চার মাস প্লাস।
জি চার মাস প্লাস।
এই বাচ্চাগুলো কিন্তু অনেক বড় বড় হবে। হ্যাঁ, এই বাচ্চাগুলো আপনারা চয়েস করতে পারেন।
জি
খাসি যারা একটা খাসি দুইটা খাসি পালবেন, বড় করবেন, তারা চয়েস করতে পারেন।
জি এগুলো বাচ্চা ভবিষ্যৎ ভালো আছে, খুবই বড় হবে।
ভাই দাম কত রাখবেন?
এটার দাম দর চার্জ এমনি একদমই উনিশ হাজার পাঁচশো ভাই।
একদম উনিশ হাজার পাঁচশো।
জি উনিশ হাজার পাঁচশো, সব কিছু দিয়ে দেবো, দাম এটাই ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। ঠিক আছে। আরেকটা খাসি, এই দেখেন, এর নাক কান মুখ সুন্দর বাচ্চা, নাকের মুখের কানের খুব খুব সুন্দর ব্র্যান্ড আছে মুখের।
আরেকটা হাই কোয়ালিটি বাচ্চা ভাই, তোতাপুরি, একেবারে হাই কোয়ালিটি, খুব সুন্দর বাচ্চা। জি ব্র্যান্ড খুবই ভালো আছে ভাই তোতাপুরি বাচ্চা।
ভাই এই এই খাসি বাচ্চাটা কেমন বয়স আছে?
এই বাচ্চাটার দাম আসবে সাড়ে উনিশ হাজার।
সাড়ে উনিশ হাজার।
জি সব কিছু দিয়ে দেবো ভাই, বাচ্চা বড় বাচ্চাগুলা
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। আচ্ছা, খাসি পারলে এগুলো চয়েস করেন।
শখ করে যারা পুষবেন তাদের জন্য।
হ্যাঁ ভাই ঠিক আছে।
জি ভাইজান।
আরে ভাই, এই ছাগলটার তো কান সেই সেই কান,
জি ভাই, বাদামি কালার একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি খাসির বাচ্চা।
এই যে বাদামি কালার একটা খাসির বাচ্চা।
জি বয়স সাড়ে তিন মাস আছে।
বয়স কি হয়েছে এটা? সাড়ে তিন মাস।
জি এই বাচ্চাটার দাম দর একদম তেরো হাজার পাঁচশো ভাই।
এই বাচ্চাটার কেমন দাম রাখবেন? তেরো হাজার পাঁচশো।
জি তেরো হাজার পাঁচশো।
দেখেন তেরো হাজার পাঁচশো টাকা এই খাসির বাচ্চা। এর মধ্যে আবার ডেলিভারি বিকাশ দিয়ে দিবে। তাহলে কয় টাকা টিকবে?
জি জি ভাই,
আপনি নিকটস্থ বাস স্ট্যান্ডে পৌঁছায় দিবে, আপনি খালি ছাগলটা রিসিভ করে নেবেন।
এগুলা বাচ্চা এরকম দাম দিয়ে দেওয়া হয় না, আজকে দেওয়া হচ্ছে কারণ।
মানে আজকে একটু সাশ্রয় রেটে দেওয়া হচ্ছে, তাই না ভাই?
জি জি
এই যে আরেকটা লাদুস লুদুস খাসির বাচ্চা এসছে দেখেন, এই যে
হুম বাচ্চা দেখেন, একেবারে বাদামি কালার একটা বাচ্চা, লাদুস লুদুস বাচ্চা ভাই।
এই বাচ্চাটা অনেক লাদুস লুদুস, শরীরের গ্রোথ ভালো। এই যে দেখেন ভাই, এই বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটাও আসলে সাড়ে তিন মাস প্লাস হবে।
সাড়ে তিন মাস প্লাস।
জি
এই যে এই খাসিগুলো, এই বাচ্চাগুলো আপনি যদি মনে করেন সামনে কোরবানিতে ইউজ করবেন, করতে পারবেন, তারপরের কোরবানিতেও করতে পারেন।
জি জি জি
কারণ খাসি তৈরি করতে হলে আপনাকে দেড় থেকে দুই বছর পালতে হবে।
জি।
আপনি ছয় মাস তিন মাস পাইলে যে কবেন যে খাসি বড় হচ্ছে না বা খাসি হচ্ছে না, তাহলে হবে না। দেড় থেকে দুই বছরই পালতে হবে আপনাকে খাসি।
তেলাগানে আপনার দেড় মন দুই মন খাসি বানানো সম্ভব ভাই।
হ্যাঁ সম্ভব।
জি।
ভাই এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এ বাচ্চাটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এই দেখেন চোদ্দ হাজার টাকা একটা সুন্দর বাচ্চা।
জি, খাসির বাচ্চা,
এই বাচ্চাটা নিয়েন।
সুন্দর কোয়ালিটির বাচ্চা ভাই। জি ভাই,
এইটার তো নাক কান মুখ সুন্দর, এই যে দেখেন,
আজকের ছাগলগুলো আমারও পছন্দ, দর্শকেরও পছন্দ হবে ইনশাল্লাহ।
রাইট।
জি জি, এটাও খাসির বাচ্চা।
ভাই এই বাচ্চাটা খাসি বাচ্চা, খাসি পর্ব চলতেছে, খাসির বাচ্চাই হওয়ার কথা।
জি,
বয়স কি হয়েছে এটার?
বয়স চার মাস।
চার মাস। এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এ বাচ্চাটার দাম আসবে সতেরো হাজার।
সতেরো হাজার।
জি ভাই, সতেরো না সাড়ে ষোলো করে দিন যান, আজকে দিচ্ছি ইনশাল্লাহ, দিব সাড়ে ষোলো হাজার।
এই যে সতেরো হাজার টাকা, আপনি সাড়ে ষোলো, আরও পাঁচশো কমায় দিছে। আরিফ ভাইয়ের আরও এক হাজার টাকা ভাড়া লাগবে আপনার কাছে পাঠাতে যদি অনলাইনে কিনেন।
জি, সাড়ে ষোলো হাজার টাকা এটা পৌঁছে যাবে আপনার বাসা পর্যন্ত।
আর যদি খামারে এসে কিনেন আরও এক হাজার টাকা কম নেবে, তাই না ভাই?
জি ভাই, এ একটা নাম্বার কোয়ালিটির খুবই ভালো বাচ্চা ভাই।
ভাই ছোট্ট একটা প্রিন্টের কিউট একটা বাচ্চা।
জি ভাই, বাঘা তো একটা খাসির বাচ্চা ভাই,
আর এই দেখেন এর নাক কান মুখ, মুখটা ঘুরান ভাই, এই যে দেখেন কান টান।
খুবই জাত সম্পন্ন একটা বাচ্চা,
আর এই যে এটা জাতের বাচ্চা না ভাই?
খুবই জাত সম্পন্ন বাচ্চা ভাই।
এই যে ভাই বয়স কি হয়েছে বাচ্চাটা?
বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। এই বাচ্চাটার দাম কেমন রাখবেন?
এটা চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো। খাসির বাচ্চা, এই যে নাক কান মুখ আর এই যে টোটাল বডি, এই চোদ্দ হাজার পাঁচশো টাকায় পৌঁছায় দিবে ভাই, নিয়েন।
জি ভাই,
তাইলে আবার ভাইয়ের দেখা যাচ্ছে তেরো হাজার টাকা টিকবে, তাই না ভাই?
জি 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 ভাই, অবশ্যই রাইট।
ঠিক আছে ভাই।